লাচ্ছি, নবাবপুরের লাচ্ছি, beauty লাচ্ছি, এটা খুবই টেস্টি। ঠিক আছে, খাইলেই দেখবেন। হুম,
Oh yeah.
Test কেমন? আরেকবার ঘোর এদিকে। তো সেই রকম টেস্ট, beauty লাচ্ছি, beauty. ঠিক আছে, এটা খাইলেই বুঝবেন, না খাইলেও বুঝবেন। বিখ্যাত beauty লাচ্ছি, beauty লাচ্ছি খুবই মজা beauty লাচ্ছি।
তিন জায়গায় দিব না এক জায়গায়?
ভাই ইয়া দুইটা দেন, দুইটা কত? এক কত বললো?
একটু বেশ করে দিয়ে
ওই রে ভাই টাকা।
করে নেবো নাকি?
নবাবপুরের beauty লাচ্ছি, ওরে অনেক
টাকা দাও।
লাচ্ছি, নবাবপুরের লাচ্ছি, beauty লাচ্ছি, এটা খুবই টেস্টি। ঠিক আছে, খাইলেই দেখবেন। হুম, টেস্ট কেমন? আরেকবার ঘোর এদিকে। তো সেই রকম টেস্ট, beauty লাচ্ছি, beauty. ঠিক আছে, এটা খাইলেই বুঝবেন, না খাইলেও বুঝবেন। বিখ্যাত beauty লাচ্ছি, beauty লাচ্ছি খুবই মজা beauty লাচ্ছি।
তিন জায়গায় দিব না এক জায়গায়?
ভাই ইয়া দুইটা দেন, দুইটা কত? এক কত বললো?
একটু বেশ করে দিয়ে
ওই রে ভাই টাকা।
করে নেবো নাকি?
নবাবপুরের beauty লাচ্ছি, ওরে অনেক।
টাকা দাও।